ওজন কেমন?
ওজন এটা 5 কেজির মতো।
5 কেজি হবে।
5 কেজি। ওজনটা আপনি সহ্য করতে পারতেছেন তো নাকি?
হ্যাঁ, ওজনটা সহ্য করতে,
এই ওজন এই যে এই ওজন নিয়ে কি আপনি গাছের উপর উঠতে পারবেন?
হ্যাঁ ওটা যাবে, কিন্তু মোটামুটি বাড়বে। যে সামনে একটা গাছ আছে, আমি একটু
আচ্ছা দেখি, আমরা কিন্তু প্র্যাকটিক্যালি দেখি উনি গাছ চড়তে পারবেন কিনা।
এটা যে বাঁধাবো কোথায়? এটা তো রশি আছে না, বাঁধানোর জন্য রশি আছে, কিন্তু
দেখা যাক সুমন ভাই পারতেছি কিনা, আমরা একটু দেখি।
আমার কাছে কিন্তু রশি নাই। এটা তো এক হাতে আমি তো করতে পারবো না গাছে, রশিটা বাঁধতে হবে এটা।
মানে হচ্ছে ওই নাচতে না জানলে উঠান বাঁকা, বুঝছেন? প্রিয় দর্শকরা, ডিয়ার ভিউয়ার্স, ভবানীপুরের জীবনচিত্র নিয়ে আমরা সাধারণত বিভিন্ন রকম ঘটনা এবং বিষয় নিয়ে আমরা ভিডিও করে থাকি। আজকে আমাদের সাথে দেখা দুজন গাছিয়ালেদের এবং ওনাদের সাথে আমি একটু সময় চাইলাম ওনাদের কাছ থেকে, এবং ওনারা আন্তরিকভাবে জানালেন যে আমাকে সময় দিবে। এখন আমরা যাচ্ছি ওনাদের বাসায়। ধন্যবাদ। আমরা কিন্তু অলরেডি ভাইয়াদের বাসায় চলে আসছি, দুজন ভাইয়াদের কথা বলছিলাম, ওনাদের সাথে আমরা একটু কথা বলবো। ভাই আপনার নাম কি, আপনার পরিচয় একটু দিবেন আমাকে।
আমার নাম জিল্লুর রহমান, আমার দেশের বাড়ি রাজশাহী।
জিল্লুর রহমান,
আমি এখানে খেজুরের গাছ কাটি গাজীপুরে।
গাজীপুরে না?
জি,
আপনি কয়টা গাছ কাটেন দৈনিক?
আমরা দুইজন দৈনিক গাছ কাটি 50টা 55টা,
50টা। কত কেজি রস হয়?
এই মোটামুটি 90 কেজি 80 কেজি, 80-90 কেজি রস হয়
90 কেজি, 80 কেজি। কিন্তু আমরা যে কোথায় থেকে আসেন? রাজশাহী থেকে।
রাজশাহী থেকে।
তা আপনাদের ফ্যামিলি নাই?
না, আমরা দুজনাই গাছ কাটি, দুজনাই রান্না বাড়ি করে নিজেই খাই।
আচ্ছা, এটা কতদিন থাকে আপনার এটা?
আমরা 3 মাস থাকি।
3 মাস।
জি, 3 মাস।
এই খেজুরের রসটা থাকে 3 মাস। 3 মাস পরে কি আবার রাজশাহী চলে যাবেন?
3 মাস পর আবার রাজশাহী চলে যাবো।
আপনার রাজশাহী কোথায়?
রাজশাহী বাঘা থানা।
ওইদিকে তো আরো বেশি গাছ।
আরও ওদিকে গাছ আছে, কিন্তু আমরা দেখি কাটি গাছ,
তা আপনারা এই যে 90 কেজি রস পান, এই রস কি করে
রস বিক্রি করে ফেলে সব, সব সকালবেলা সব বিক্রি হয়ে যায়।
সব বিক্রি হয়? সব বিক্রি হয়?
হ্যাঁ, একটু থাকে না, সব বিক্রি হয়ে যায়।
তো এখন আজকে কি কটা গাছ দিয়ে আসছেন দুজনে?
আজকে গাছ কাটছি মনে হয় 45টার মতন।
45টা। ওই যে বোতল বোতল দিচ্ছেন না গডি দেন?
হ্যাঁ, বোতল বোতল আমরা নিজে রান্না করি, নিজে রান্না।
নিজেরা রান্না করতে এটা কষ্ট হয়ে যাবে না? আপনারা তো গাছ কাইটে আসেন, আবার এসে রান্না।
আমরা সকালে রান্না করি, যে ওই মোটামুটি বেলা 10টার দিকে রান্না করি, রান্না করে বাটাল মাটাল ধার দিক গোসল মুসল খাওয়া দাওয়া চলে গাছ কাটতে।
কিন্তু এটা তো আগে শ্রেণী আছে না আপনাদের?
আমরা সেনে কাটিনি, সেনে কাটলে গাছ বেশি মারা যায়।
ও শ্রেণীতে এই একটা আমি বুঝতে পারলাম যে আমি এলাকায় দেখি যে শ্রেণীতে কাটে বা শ্রেণীতে বাইরে বাইরে কাটে।
আমরা সেরিতে কাটি না, আমরা সেরিতে গাছ কাটলে গাছপালা নষ্ট হয়ে যায়, হ্যাঁ, তাড়াতাড়ি মারা যায় গাছ, ছয় জীবনে মরবে না।
আর শ্রেণীতে কাটলে গাছটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর আপনারা যেটা কাটে কাটেন কি দেয়? আপনারা কি দিয়ে কাটেন?
বাটাল, আমরা বাটাল দিয়ে গাছ কাটি।
বাটাল দিয়া। তাহলে এটা বাটাল দিয়ে কাটলে গাছ বেশি করতে হয় না?
হুম হুম।
এটা কিন্তু আমি আগে দেখছি, এটা আমরা বলে জোংরা বলে আর কি, বা জাকি বলে আর কি।
এটা আমরা বলি খালুই,
হ্যাঁ, কিন্তু আমাদের দেশে কাটে শ্রেণী দিয়া, আর এই ভাই বলতেছে যে বাটাল দিয়া।
আমরা কাটি বাটাল দিয়া। হ্যাঁ, এটা হচ্ছে বাটাল।
হ্যাঁ, বাটাল দিয়া কাটলে নাকি, হ্যাঁ বাটাল দিয়া কাটলে নাকি ভালো এবং গাছ সহজে মরে না। কিন্তু আমি দেখছি আপনার খেজুর গাছ কয়েক বছর গেলে গাছটা মরে যায়।
হ্যাঁ,
আর এইটা 3 মাস থাকবে, 3 মাস সিজন থাকবে আপনাদের না?
3 মাস।
তা আপনি কতবার?
এবার তো 6 বছর, প্রত্যেক বছর একসাথে একসাথে একসাথে।
6 বছর প্রত্যেক বছর আসেন জায়গায়? দুইজনই কি একসাথে না আলাদা আলাদা গাছ আছে?
তো দুজনে কি একই বাড়ি কি একই সাথে?
একই জায়গায়, এটা আমার মামা।
আমরা জানি আরেকটা বিষয় জানি আমরা, এই যে খেজুর রস আপনার ডাইকা দিয়ে রাখেন না, ইঁদুর বসে পাখি বসে, কিন্তু আমাদের এই যে ইয়ার থেকে খেজুর রস থেকে একটা রোগ ছড়ায়, হ্যাঁ nipahvirus, ইয়েস, দেখছেন, এটা তো আমার মনে ছিল না, কিন্তু ওই ভাই বললো আর কি nipahvirus.
আমরা প্রত্যেকটা গাছ নেত্রী ঢেকে দিই। ভাইয়া nipahvirus, আমরা
এইটাতে আপনারা যে ডাইকা রাখেন, গাছ ডাইকা রাখেন।
প্রত্যেকটা গাছ নেত্রী ঢেকে থাকি।
আসলে সারাদিন কাজ করে ওনারা কিন্তু অনেকটা পরিশ্রান্ত, আমরা ওনাদের কাছ থেকে বিরক্ত করছি কিনা সময় নিচ্ছি কিছুখানি। এই যে এতক্ষণ ওনার সাথে কথা হলো এবং ওনার মামা হচ্ছেন উনি।
এলো আমি খাওয়ান কত 11:45টার সময়, এখন পর্যন্ত খাওয়া হয়নি আমাদের।
এই দেখেন, এই মামা আপনার সারাদিন সকাল দুপুর 12টার সময় গেছে, কিন্তু তার এত পরিশ্রম করার পর এখনো কিছু খায় নাই। তো সকালে রান্না করছেন?
সকালে রান্না করছি।
তো এই সকালে রান্না এখন খাবেন?
হ্যাঁ।
তাহলে তারা এই কষ্ট পরিশ্রম করে এই গাছ কাটতেছে। ঠিক আছে মামা, আপনারা আর আমরা বিরক্ত করলাম না, আপনি খাওয়া দাওয়া করেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
এই যে মামা আর বাগিনা, হ্যাঁ মামা বাগিনা, আমি এক জায়গায় একটা নতুন জিনিস শিখলাম যে উনি যে মামা বাগিনা বললো যে নিপা ভাইরাসটা যেটা, আমি ওনাকে জিজ্ঞাসা করলাম আপনার গাছ টেকে রাখেন কিনা, হ্যাঁ উনি বললো যে আমরা গাছ টেকে রাখি এবং তাদের রসটা খুব নিরাপদ, যদি যারা এদিকে আসেন তাহলে রস নিয়ে যেতে পারেন মামা বাগিনার থেকে।
আপনি কি শিখলেন? হ্যাঁ।